সাইবেরিয়ার এক জঙ্গলে, যে জঙ্গলে আমি আজ 5 দিন ধরে আটকা আছি। এখানকার পোকামাকড় খেয়ে আমি দীর্ঘ 5টি দিন কাটিয়ে ফেলছি। আমি এখনও উদ্ধারের জন্যে বা বেঁচে থাকার জন্যে পুর গুনতেছি, যেখানে আমি যেটা পাবো সেটাই খাবো এবং আমাকে এখান থেকে বের হতে হবে। এখন আমাকে বের হওয়ার জন্যে যে কোনো একটা পথ, নির্দিষ্ট একটা পথ দেখতে হবে। আমি এই পথ দিয়ে যাইতেছি, দেখি সামনে নদী খাড়ি কিছু পাই কি না দেখি, আর খাবার খুঁজতেছি, দেখি ওই যে সামনে নদী দেখা যায়। এই সেই জঙ্গল, যে জঙ্গলের শেষ নেই, কাদা আর কাদা। এই সেই নদী, দড়ি দেখেন না। কিচ্ছু পেলাম না। আধা ঘন্টা ধরে চেষ্টা করলাম, এবারে একটা পেয়েছি, পেয়েছি, আমি পেয়েছি, মাছ পেয়েছি। এই যে, ওয়াও, পেয়েছি। আমার খাবার আমি পেয়ে গেছি। হ্যাঁ হ্যাঁ, আমি খাবার পেয়েছি, আমি এখন খাবো। ওয়াও ওয়াও, এই যে একটা মাছ, ওয়াও, বিশাল বড়। ও।